আজকে আমরা ক্লাস 10-এর প্রান্তিক বইয়ের জীবন বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এটার বিয়ের দাগে যে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলো রয়েছে সেগুলো করব। প্রথমে দেখো, ন্যাস্টিক চলন, এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে। ন্যাস্টিক চলন বহিস্থ উদ্দীপকের ড্যাশের দ্বারা প্রভাবিত হয়। সঠিক উত্তরটা হবে তীব্রতার দ্বারা প্রভাবিত হয়। 2 নম্বর দেখো, মানুষের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিবর্তন করার পদ্ধতিকে ড্যাশ বলা হয়। শূন্যস্থানে বসবে উপযোজন। ঠিক আছে। 3 নম্বর দেখো, আয়োডিনের অভাবে ড্যাশ হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়। এর সঠিক উত্তরটি হবে থাইরক্সিন। তাহলে আয়োডিনের অভাবে থাইরক্সিন হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়। 4 নম্বর দেখো, ড্যাশ হরমোন উদ্ভিদের পরিপক্ক বীজে খুব বেশি পরিমাণে পাওয়া যায়। সঠিক উত্তরটি হবে জিব্রেলিন। জিব্রেলিন। তাহলে জিব্রেলিন হরমোন উদ্ভিদের পরিপক্ক বীজে খুব বেশি পরিমাণে পাওয়া যায়। এবার 5-এর দাগে দেখো, ড্যাশ হরমোনের কম ক্ষরণে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পায়। সঠিক উত্তরটি হবে ইনসুলিন। ইনসুলিন হরমোনের কম ক্ষরণে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পায়। 6-এরটা দেখো, ট্যাকটিক চলন এক প্রকার ড্যাশ চলন। সঠিক উত্তরটা হবে আবিষ্ট চলন। আবিষ্ট চলন। তার মানে 6-এরটা কী হবে? ট্যাকটিক চলন এক প্রকারের আবিষ্ট চলন। 7-এরটা দেখো, আলোক জারণের ফলে বিনষ্ট হয় ড্যাশ হরমোন। আলোক জারণের ফলে বিনষ্ট হয় ড্যাশ হরমোন। সঠিক উত্তরটা হবে অক্সিন হরমোন। অক্সিন হরমোন আলোক জারণের ফলে বিনষ্ট হয়ে যায়। 8-এরটা দেখো, উদ্ভিদের বার্ধক্য বিলম্বকারী হরমোনটি হলো ড্যাশ। সঠিক উত্তরটি হচ্ছে সাইটোকাইনিন। তাহলে কি লিখবে? উদ্ভিদের বার্ধক্য বিলম্বকারী হরমোনটি হলো সাইটোকাইনিন। 9-এরটা দেখো, মূত্রের সঙ্গে গ্লুকোজ নির্গত হওয়াকে ড্যাশ বলে। মূত্রের সঙ্গে গ্লুকোজ নির্গত হওয়াকে ড্যাশ বলে। এই শূন্যস্থানে কি বসবে? গ্লুকোসুরিয়া। তাহলে মূত্রের সঙ্গে গ্লুকোজ নির্গত হওয়াকে বলা হয় গ্লুকোসুরিয়া। 10-এরটা দেখো, 10-এর দাগে দেখো স্নায়ুতন্ত্র হলো প্রাণীদের ড্যাশ সমন্বয়ক। 10-এরটা হবে স্নায়ুতন্ত্র হলো প্রাণীদের ভৌত সমন্বয়ক। 11 নম্বরে দেখো স্নায়ুকোষের শাখাবিহীন দীর্ঘ প্রবর্ধকটি হলো ড্যাশ, এটা হবে অ্যাক্সন। স্নায়ুকোষের শাখাবিহীন দীর্ঘ প্রবর্ধকটি হলো অ্যাক্সন। 12 নম্বরে দেখো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয় ড্যাশ ও ড্যাশ দ্বারা। ঠিক আছে, তাহলে 12 দাগের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয় মস্তিষ্ক, প্রথমেরটা হবে মস্তিষ্ক, তারপরটা হবে সুষুম্না কাণ্ড। তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয় মস্তিষ্ক সুষুম্না কাণ্ড দ্বারা। 13 দাগেরটা হবে সুষুম্নাকাণ্ডের গহ্বরটি হলো ড্যাশ। তাহলে 13 দাগের উত্তরটা হবে নিউরোসিল। তাহলে সুষুম্নাকাণ্ডের গহ্বরটিকে বলা হয় নিউরোসিল। 14টা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ড্যাশ। তাহলে প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সুষুম্নাকাণ্ড। তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুষুম্নাকাণ্ড প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে। 15 দাগের দেখো বয়স বাড়লে লেন্স অস্বচ্ছ হয়ে যায়, একে ড্যাশ বলে। তাহলে একে ক্যাটারাক্ট বলে, বা বয়স বাড়লে লেন্স অস্বচ্ছ হয়ে যায়, একে ক্যাটারাক্ট বা ছানি বলে। 16 দাগে সিলিয়ারি গমন দেখা যায় ড্যাশ প্রাণীতে। তাহলে উত্তরটা, সঠিক উত্তরটা হবে প্যারামেসিয়াম। সিলিয়ারি গমন দেখা যায় প্যারামেসিয়াম প্রাণীতে। পায়রার ডানার পালকগুলিকে বলে ড্যাশ। পায়রার ডানার পালকগুলোকে বলা হয় রেমিজেস। রেমিজেস। 18টা হলো কানের ড্যাশ নালী দেহের ভারসাম্য রক্ষা করে। তাহলে কানের যে ভেস্টিবিউল আছে সে ভেস্টিবিউল, যাকে বাংলায় বলে অর্ধচন্দ্রাকার নালিকা, অর্ধবৃত্তাকার নালিকা, এই ভেস্টিবিউল বা অর্ধবৃত্তাকার নালিকা দেহের ভারসাম্য রক্ষা করে।
দেখে নাও, প্রথম থেকে বলে দিচ্ছি। বিয়ের দাগের একেরটা হবে তীব্রতা, বিয়েরটা হবে উপযোজন, সিএরটা হবে থাইরক্সিন, ডি বলছি তিনেরটা হবে থাইরক্সিন, চারেরটা হবে জিব্রেলিন, পাঁচেরটা হবে ইনসুলিন, ছয়েরটা হবে আবিষ্ট চলন, সাতেরটা হবে অক্সিন, আটেরটা হবে সাইটোকাইনিন, নয়েরটা হবে গ্লুকোসুরিয়া, দশেরটা হবে ভৌত সমন্বয়ক, এগারোটা হবে অ্যাক্সন, বারোটা হবে মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড, তেরোটা হবে নিউরোসিল, চোদ্দোটা হবে সুষুম্নাকাণ্ড, পনেরোটা হবে ক্যাটারাক্ট বা ছানি, ষোলোটা হবে প্যারামেসিয়াম, সতেরোটা হবে রেমিজেস, আঠেরোটা হবে ভেস্টিবিউল বা অর্ধবৃত্তাকার নালিকা। দেখো, সত্য মিথ্যা নিরূপণ করো। বিয়ের দাগে দুইয়েরটা। এক নম্বর, জিব্রেলিন হরমোন উদ্ভিদের অকাল পত্রমোচন রোধ করে, এটি হবে একের দাগেরটা হবে মিথ্যা। দু নম্বর দেখো, ফ্লাজেলা হলো প্যারামেসিয়ামের গমন অঙ্গ, এটাও হলো দুইয়ের দাগেরটা হবে মিথ্যা। তিনেরটা হলো দেখো, ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, এটা হবে সত্য। চারের নম্বরেরটা দেখো, দূরের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে, এটা সত্য। পাঁচের হচ্ছে ট্রাইসেপস একটি ফ্লেক্সর পেশি, এটা হচ্ছে মিথ্যা। ছয়েরটা দেখো, স্নায়ুকোষের অ্যাক্সিলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্ব গঠন করে, এটা হচ্ছে মিথ্যা। ছয়টা হচ্ছে মিথ্যা। সাতেরটা দেখো, ফ্লোরিজেন এক প্রকার প্রকল্পিত হরমোন, এটা সত্য। আটেরটা দেখো, রিচমন্ড ল্যাংয়ের প্রভাবের সঙ্গে সম্পর্কযুক্ত হরমোনটি হলো অক্সিন, এটা হবে মিথ্যা। নয়টা দেখো, থাইরক্সিন একটি আয়োডিনযুক্ত হরমোন, এটা হবে সত্য। দশেরটা দেখো, প্রাণী হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রিত হয় ফিডব্যাক পদ্ধতি দ্বারা। এর সঠিক উত্তরটা এটা সত্য। 11টা দেখো, ভ্যাসোপ্রেসিন অ্যান্টিডাইইউরেটিক হরমোনের অপর নাম। ভ্যাসোপ্রেসিন অ্যান্টিডাইইউরেটিক হরমোনের অপর নাম, এটা হচ্ছে সত্য। 12টা দেখো, শুক্রাশয় থেকে নিঃসৃত হয় টেস্টোস্টেরন, এটা হচ্ছে সত্য। 13টা দেখো, নিসল দানা দেখা যায় স্নায়ুকোষের অ্যাক্সনে, এটা হচ্ছে মিথ্যা। 14টা দেখো, হাইপোগ্লসাল এক প্রকার মোটর স্নায়ু, এটা সত্য। 15টা দেখো, গুরু মস্তিষ্কের গোলার্ধদ্বয়ের যোজক হলো ভার্মিস, এটা হচ্ছে মিথ্যা। 16টা দেখো, অ্যামিবার গমন অঙ্গ হলো সিউডোপোডিয়া, এটা হচ্ছে সত্য। 17টা দেখো, মানুষের রেটিনায় রড কোষের সংখ্যা বেশি, এটা হচ্ছে সত্য। 18টা দেখো, ইনসুলিন প্রোটিন বিপাকে বাধা দেয়, এটা হচ্ছে মিথ্যা। আর একবার দেখো মিলিয়ে নাও, একের দাগেরটা হবে মিথ্যা, দুইয়ের দাগেরটা হবে মিথ্যা, তিনের দাগেরটা হবে সত্য, চারের দাগেরটা হবে সত্য, পাঁচের দাগেরটা হবে মিথ্যা, ছয়ের দাগেরটা হবে মিথ্যা, সাতের দাগেরটা হবে সত্য, আটের দাগেরটা হবে মিথ্যা, নয়ের দাগেরটা হবে সত্য, দশের দাগেরটা হবে সত্য, 11-র দাগেরটা হবে সত্য, 12-র দাগেরটা হবে সত্য, 13-র দাগেরটা হবে মিথ্যা, 14-র দাগেরটা হবে সত্য, 15-র দাগেরটা হবে মিথ্যা, 16-র দাগেরটা হবে সত্য, সত্য, 17-র দাগেরটা হবে সত্য, 18-র দাগেরটা হবে মিথ্যা।